তো 180 নম্বর আয়াতে রব্বুল আলামিন
180 নম্বর আয়াতে রব্বুল আলামিন
বান্দার একটা বৈশিষ্ট্য তুলে ধরেছে।
বান্দার একটা বৈশিষ্ট্য তুলে ধরেছে, একটা বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য আমাদের মধ্যে যদি কারো মধ্যে থাকে, আমরাই মানুষকে ভালোবাসি না।
একটা বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য আমাদের মধ্যে যদি কারো মধ্যে থাকে, আমরাই মানুষকে ভালোবাসি না। একটা কোয়ালিটি, সেই কোয়ালিটিটা হলো
একটা কোয়ালিটি, সেই কোয়ালিটিটা হলো
একজন মানুষ
একজন মানুষ
আল্লাহ সুবহানাহু তাআলা তার দয়া দিয়ে মায়া দিয়ে অনুগ্রহ করে ওই ব্যক্তিকে ধন সম্পদ, ওয়েলথ, মানে এই সমস্ত অধিকারী করেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া দিয়ে মায়া দিয়ে অনুগ্রহ করে ওই ব্যক্তিকে ধন সম্পদ মানে এই সমস্ত অধিকারী করেছে।
অর্থাৎ এমন ঘরে তাকে জন্ম, এমন ঘরে তাকে আল্লাহ তাআলা পাঠাই দিছে যে ঘরে automatically generation by generation যে সম্পদের মালিক হয় ওই সূত্র ধরে সে সম্পদের মালিক হয়ে আসে।
অর্থাৎ এমন ঘরে তাকে জন্ম, আল্লাহ তাআলা পাঠিয়ে দিছে যে ঘরে automatically generation by জেনারেশন সম্পদের মালিক হয়, সে সম্পদের মালিক হয়ে আসে।
এরকম তো।
এরকম তো।
তো আল্লাহ বলে, আমি এত যে বান্দাকে দয়া করে মায়া করে অনুগ্রহকে ভালোবেসে আমি যে এই বান্দাকে সম্পদ দিলাম, টাকা দিলাম, এই বান্দা যদি কৃপণতা করে, এই বান্দা যদি আমার পথে ব্যয় করার ক্ষেত্রে যদি মনোমালিন্যতা করে, একটু সংশয় করে, এই বান্দার প্রতি আমি সন্তুষ্ট থাকবো না আনসন্তুষ্ট?
আল্লাহ বলে, আমি বান্দাকে দয়া করে মায়া করে ভালোবেসে আমি এই বান্দাকে টাকা দিলাম, এই বান্দা যদি কৃপণতা করে, এই বান্দা যদি আমার ব্যয় করার ক্ষেত্রে যদি মনোমালিন্যতা করে, একটু সংশয় করে, এই বান্দার প্রতি আমি সন্তুষ্ট থাকবো না আনসন্তুষ্ট, মানে
মানে স্যাটিসফাই না আনস্যাটিসফাই? বান্দার প্রতি খুশি থাকবে না বেজার থাকবে?
থাকবে না বেজার থাকবে?
তো এত কিছু দেওয়ার পর বান্দার প্রতি আল্লাহ মহব্বত করে এত কিছু দিল, আল্লাহ কি চায়?
দেওয়ার পর বান্দার প্রতি আল্লাহ মহব্বত করে এত কিছু দিল, আল্লাহ কি চায়?
বান্দা যেন আমার পথে ব্যয় করে।
বান্দা যেন আমার পথে ব্যয় করে।
বান্দা যে ব্যয় করবে, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী সম্পদ, এত কিছু দেওয়ার মালিক কে?
বান্দা যে ব্যয় করবে, টাকা পয়সা, বাড়ি গাড়ি নারী সম্পদ দেওয়ার মালিক কে?
আল্লাহ। যদি দেওয়ার পরেও যদি তুমি আল্লাহর পথে যদি ব্যয় করতে যদি দ্বিধা করো, মনের ভিতরে মনোমালিন্যতা করো, সংশয় করো, আমি দেব কি দেব না, আরো মা এমনও ব্যক্তি আছে আল্লাহ বলে আল্লাযীনা ইয়া'মুরুনান নাসা বিল বুখলি ওয়া ইয়া'মুরুনান নাসা বিল বুখল।
আল্লাহ যদি দেওয়ার পরেও যদি তুমি আল্লাহর পথে ব্যয় দ্বিধা করো, মনের ভিতরে মনোমালিন্যতা করো, সংশয় করো, আমি দেব কি দেব না, আরো মা এমনও ব্যক্তি আছে আল্লাহ বলে, আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল।
আল্লাহ বলে এমন বান্দা আছে আমার পথে ব্যয় করে না, নিজেই কৃপণতা করে, আবার মানুষকেও বলে তুমি কৃপণতা করো, আল্লাহর পথে ব্যয় করার কোনো দরকার নাই।
আল্লাহ বলে এমন বান্দা আছে আমার পথে ব্যয় করে না, নিজেই করে, আবার মানুষকে বলে কৃপণতা করো, আল্লাহর পথে ব্যয় করার দরকার নাই।
এমনও ব্যক্তি আছে মানুষদেরকে বলে দান করার মতো কোনো দরকার নাই, মসজিদের টাকা যখন চাইবেন আর একজনকে বলে কিসের টাকা দাও, আছে না নাই?
এমন ব্যক্তি আছে মানুষদেরকে বলে দান করার দরকার নাই, মসজিদের টাকা যখন চাইবেন আর কিসের টাকা দাও, আছে না নাই?
আল্লাহ বলে আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনান নাসা বিল বুখল, নিজেই কৃপণতা করে এবং মানুষদেরকে কৃপণতার কথা বলে, নিজেই কার্পণ্য করে মানুষদেরকে কার্পণ্য কথা বলে।
আল্লাহ বলে আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল। নিজেই কৃপণতা করে এবং মানুষদেরকে কৃপণতার কথা বলে, নিজেই কার্পণ্য করে মানুষদেরকে কথা বলে।
মুহতারাম হাজিরিন, একটা মেসেজ নিয়ে যান, আল্লাহ যারা কৃপণতা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে না?
মুহতারাম হাজিরিন, একটা মেসেজ আল্লাহ যারা কৃপণতা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে না, ভালোবাসে।
ভালোবাসে? রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 180 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুন
রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্না ইয়াবখালুন
তোমরা এই ধারণা করো না যারা কিনা কৃপণতা করে, যারা কার্পণ্য করে, যাদেরকে আমি সম্পদ দিলাম, টাকা দিলাম, যা লাগে দুনিয়ার সম্পদ আমি মালিক বানাইলাম।
তোমরা এই যারা কৃপণতা করে, যারা করে, যাদেরকে আমি টাকা দিলাম, যা লাগে দুনিয়ার মালিক বানাইলাম।
আল্লাহ বলে এত কিছু পাওয়ার পরও তারা কি ধারণা করে, মনের ভেতরে কি চিন্তা করে?
আল্লাহ বলে এত কিছু পাওয়ার পর তারা কি ধারণা করে, মনের মধ্যে কি চিন্তা করে?
আয়াতের তরজমা বলে দেই, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি।
আয়াতের তরজমা ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি।
আল্লাহ বলে আমার দয়া দিয়ে, আমার মায়া দিয়ে, আমার অনুগ্রহ দিয়ে, আমার ভালোবাসা দিয়ে আমি তোকে সম্পদশালী বানাইলাম, আমি টাকার মালিক বানাইলাম, আমি তোরে ক্ষমতার মালিক বানাইলাম।
আল্লাহ বলে আমার মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে আমি সম্পদশালী বানাইলাম, আমি টাকার মালিক বানাইলাম, আমি তোরে ক্ষমতার মালিক বানাইলাম।
এত কিছু একজন যিনি দিছে তিনি কে?
এত কিছু
আল্লাহ বলে এত কিছু দিলাম, আমি তোরে টাকা দিলাম, সম্পদ দিলাম, সম্পদের পাহাড় আমি তোকে দিলাম।
আল্লাহ বলে এত কিছু দিলাম, আমি তোরে টাকা দিলাম, সম্পদ দিলাম, পাহাড় আমি তোকে দিলাম।
এত কিছু পাওয়ার পর তুই নিজে নিজে কি মনে করো?
পাওয়ার পর তুই মনে করো,
আল্লাহ বলে হুয়া খায়রুল লাহুম, তারা মনে করে আমরাই হলাম ঠিক, আমরা যে দান করি না আমরাই হলাম ঠিক।
তারা মনে করে আমরাই হলাম ঠিক, আমরা যে দান করি না আমরাই হলাম ঠিক।
হুয়া খায়রুল লাহুম। তারপরে আয়াতে আল্লাহ বলে বাল হুয়া শাররুল লাকুম, এই চিন্তা এই চেতনা তাদের ঠিক নয়, এটা তাদের জন্য হলো অকল্যাণকর, এটা তাদের জন্য ক্ষতি, এটা তাদের জন্য ঠিক নয়।
তারপরে আয়াতে আল্লাহ বলে এই চিন্তা এই চেতনা তাদের ঠিক নয়, এটা তাদের জন্য হলো এটা তাদের এটা তাদের আল্লাহ বলে আমি টাকা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, আমি আল্লাহ তোকে চোখ দিলাম, হাত দিলাম, চলার ক্ষমতা দিলাম, এত কিছু দেওয়ার পরেও বান্দা মানে করো, বান্দা
আল্লাহ বলে আমি তোরে টাকা দিলাম, সম্পদ দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, আমি আল্লাহ তোকে চোখ দিলাম, তোর হাত দিলাম, চলার মতো ক্ষমতা দিলাম, এত কিছু সামর্থ্য দেওয়ার পরেও বান্দা তুমি নাফরমানি করো, বান্দা তুমি কৃপণতা করো, আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ বলে বাল হুয়া শাররুল লাহুম, এটা তোমার জন্য, এটা তাদের জন্য সঠিক নয়।
এটা তোমার জন্য, এটা তাদের জন্য সঠিক নয়।
এরা চিন্তা করে মনে করে আমি যে দান করি না ঠিকই আছে, টাকা দিলে তোমরা খেয়ে ফেলাইবে, এরকম মনে করে কিনা?
করে আমি দান করি না ঠিকই আছে, তোমরা খেয়ে ফেলাইবে এরকম মনে করে টাকা
টাকা যদি দেই মসজিদের কমিটি খেয়ে ফেলবে, মনে করবে, চিন্তা করে আমি টাকা না দান করলেই মনে হয় ভালো, আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট আছে, এরকম মনে হয় না?
মনে করবে টাকা না দান করলেই মনে হয় ভালো, আল্লাহ আমার এরকম মনে হয় না?
নিজেকে অনেক শিয়ানা মনে করে, অনেক বড় চালাক মনে করে, কিন্তু দেখে আল্লাহ যাচাই করে বাছাই করে, তুমি যে মনে করো আমি যে দান করলাম না আমি মনে হয় সঠিক, আল্লাহ বলে বাল হুয়া শাররুল লাহুম, তুমি সঠিক নাও, তুমি হলে বেঠিক, ঠিক কিনা?
নিজেকে অনেক শিয়ানা মনে করে, অনেক বড় চালাক মনে করে, বাছাই করে বাছাই করে মনে করো আমি করলাম না, আমি মনে হয় সঠিক। আল্লাহ বলে তুমি সঠিক নাও, তুমি ঠিক, ঠিক কিনা?
সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, এই আয়াতে আল্লাহ বলে অচিরেই কিয়ামতের দিন, অচিরেই কিয়ামতের দিন আমি আল্লাহ তোমার গলায় আমি বেরি পরিয়ে দেব।
এই আয়াতে আল্লাহ বলে কিয়ামতের দিন, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমার গলায় আমি বেরি পরিয়ে দেব।
কিসের বেরি পরিয়ে দিবে? এক হাদিসের বর্ণনায় পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রাসূল আরবি হাবিব কিবরিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের দিন আল্লাহ যাদেরকে সম্পদ দিল, আল্লাহ যাদেরকে টাকা দিয়েছে, দুনিয়াতে পাওয়ার দিয়েছে, কিন্তু আল্লাহর দ্বীনের পথে ব্যয় করে নাই, কৃপণতা করেছে, দ্বীনের কাজের জন্য ব্যয় করে নাই, ইসলামের জন্য ব্যয় করে নাই।
দিবে। এক হাদিসের যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল আরবি হাবিব কিবরিয়া নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ যাদেরকে সম্পদ দিল, আল্লাহ যাদেরকে টাকা দিয়েছে, দুনিয়াতে পাওয়ার দিয়েছে, কিন্তু আল্লাহর ব্যয় করে নাই, কৃপণতা করেছে, দ্বীনের কাজের জন্য ব্যয় করে নাই, ইসলামের জন্য ব্যয় করে নাই।
আল্লাহ বলে কিয়ামতের দিন এই সম্পদগুলো তোমার গলায় বিষধর সাপ পেঁচিয়ে দেওয়া হবে।
আল্লাহ বলে কিয়ামতের দিন এই সম্পদগুলো তোমার গলায় সাপ পেঁচিয়ে
নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের দিন এই সম্পদগুলো তোমার গলায় যখন সাপ আকারে যখন পরিণত করে দিবে, সাপ আকারে যখন গলায় পেঁচিয়ে দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওই সাপের মাথার উপরে দেখা যাবে কালো দুইটি দাগ দেখা যাবে।
দাগ দেখা যাবে।
যখন সাপ দুইটা যে সাপটা যখন পেঁচিয়ে দেওয়া হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এমন বিষধর হবে যখন তোমাকে সবল মারবে, এত বিষাক্ত হবে তোমার শরীর পুরো অঙ্গ প্রত্যঙ্গ ধসে যাবে।
পেঁচিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বিষধর হবে, এত বিষাক্ত হবে তোমার শরীর অঙ্গ প্রত্যঙ্গ ধসে যাবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাপগুলো সবল মারবে আর বলবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার জমানো সম্পদ, যেই জমানো টাকাগুলো তুমি রাখতে, স্বর্ণগুলো রাখতে, যেই কারণে তুমি আল্লাহর প্রতি তুমি কৃপণতা করতে, আমি হলাম সেই সম্পদ।
আর বলবে আমি তোমার আমি তোমার জমানো যেই জমানো টাকাগুলো তুমি রাখতে, স্বর্ণগুলো রাখতে, যেই কারণে আল্লাহর প্রতি আমি হলাম সেই সম্পদ।
তোমাকে সবল মারবে আর বলবে আমি তোমার সম্পদ।
আর বলবে আমি তোমার সম্পদ।
দুনিয়াতে কৃপণতা করা যাবে?
দুনিয়াতে করা যাবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দারে, আল্লাহ সম্পদ দিল, আল্লাহ টাকা দিল, কিসের জন্য তুমি কৃপণতা করবা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দারে, আল্লাহ সম্পদ দিল, আল্লাহ টাকা দিল, কিসের করবা?
লিয়ুনফিক যু সাআতিম মিন সাআতি, আল্লাহ বলে আমি যা দিলাম, আমি যা সামর্থ্য বানাই দিলাম, ওই পরিমাণ যা দিলাম ওই খান থেকে তুমি ব্যয় করো, ঠিক কিনা?
আল্লাহ বলে যা দিলাম, আমি বানাই দিলাম, ওই পরিমাণ যা দিলাম ওই খান থেকে তুমি ব্যয় করো, ঠিক কিনা?
আল্লাহ দিল টাকা, আল্লাহ দিল সম্পদ, ওই জায়গা থেকে যদি তুমি ব্যয় করো তোমার কি সমস্যা?
আল্লাহ টাকা, আল্লাহ দিল সম্পদ, ওই জায়গা থেকে যদি তুমি ব্যয় করো তোমার কি সমস্যা?
তুমি কেন দান করবে না?
তুমি কেন দান করবে না?
তুমি কিসের জন্য কৃপণতা করবা?
কিসের করবা?
আল্লাহ বলে, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি সম্পদ দিলাম, আমি রিজিক দেই, যেই রিজিক দিলাম তোমারে ওই জায়গা থেকে তুমি ব্যয় করবে আমার পথে।
আল্লাহ বলে আমি সম্পদ দিলাম, আমি যেই তোমারে ওই জায়গা করবে আমার
ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলে ওই জায়গা থেকে ব্যয় করবে, আমি যতটুক পরিমাণ আমি আল্লাহ তোমারে দিলাম।
আল্লাহ বলে ওই জায়গা থেকে ব্যয় করবে, আমি পরিমাণ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্পদ দেওয়ার মালিককে, সুস্থতা রাখার মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, সুখ দেওয়ার মালিককে, অশান্তি দেওয়ার মালিককে, বিপদ দেওয়ার মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, এত কিছু যেই মালিক করতে পারে, ওই মালিকের পথে ব্যয় করার জন্য আমার কি কৃপণতা করা ঠিক?
দেওয়ার মালিককে, সুস্থতা রাখার মালিককে, হায়াতের মালিককে, মউতের মালিককে, সুখ দেওয়ার মালিককে, অশান্তি দেওয়ার মালিককে, বিপদ দেওয়ার মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, এত কিছু যেই মালিক করতে পারে ব্যয় করার জন্য আমার কি কৃপণতা করা ঠিক?
আল্লাহ বলে, বাল হুয়া শাররুল লাকুম, বাল হুয়া শাররুল লাহুম, তোমাদের জন্য, তাদের জন্য, কারো জন্য এটা ঠিক নয়।
আল্লাহ বলে, বাল হুয়া শাররুল লাকুম, বাল হুয়া শাররুল লাহুম, তাদের জন্য কারোর জন্য এটা ঠিক নয়।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ যাদেরকে দুনিয়াতে টাকা পয়সার মালিক বানাইলো, সুন্দর একটা জীবন দিল, একটা বাড়ি দিল, একটা নারী দিল, চলার মতো একটা সামর্থ্যবান করে দিল, চলার মতো একটা গাড়ি দিল, এত কিছু দেওয়ার পরেও বান্দা যদি তুমি আল্লাহর পথে ব্যয় করতে না চাও, আল্লাহ বলে তোর মতো হতভাগা দুনিয়ার জমিনে নাই, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ যাদেরকে টাকা পয়সা বানাইলো, একটা বাড়ি দিল, একটা নারী দিল, চলার মতো একটা সামর্থ্যবান করে দিল, দেওয়ার পরেও বান্দা আল্লাহর প্রতি ব্যয় করতে না চাও, আল্লাহ ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আল্লাহ যে পাঠাইছে দুনিয়াতে, পাঠানোর উদ্দেশ্যটা কি?
আল্লাহ পাঠাইছে দুনিয়াতে, পাঠানোর উদ্দেশ্যটা কি?
আল্লাহ বান্দাকে চায় আমি টাকা দিলাম, পাওয়ার দিলাম, ক্ষমতা দিলাম, সম্পদ দিলাম, কি জন্য দিলাম বান্দারে?
বান্দাকে চাই টাকা ক্ষমতা দিলাম, সম্পদ দিলাম, কি বান্দারে ভুলে গেলে
তুমি তো ভুলে গেলে। শুধুমাত্র আমি চাই বান্দা আমার পথে ব্যয় করবি, জীবনটা দিলাম আমার পথে ব্যয় করবি।
আমি চাই আমার পথে ব্যয় করবি, জীবনটা দিলাম আমার পথে ব্যয় করবি।
আমি আল্লাহ চাই তুমি আমার গোলামি করবে, আমি আল্লাহ চাই তুমি আমাকে মানবে, আমি আল্লাহ চাই বান্দা তুমি আমার স্মরণ করবে, আমি আল্লাহ চাই বান্দারে আমার পায়ে তুই সেজদা করবি।
আমি আল্লাহ চাই তুমি আমার গোলামি করবে, আমি আল্লাহ চাই তুমি আমাকে মানবে, আমি আল্লাহ চাই বান্দা তুমি আমার স্মরণ করবে, আমি আল্লাহ চাই বান্দারে আমার পায়ে তুই সিজদা করবি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এটার মাধ্যমে বুঝাতে চাই।
আল্লাহ এটার মাধ্যমে চাই।
আর হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা মান্নত করো না, মান্নত করো না।
আর হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা মান্নত করো না, মান্নত করো না, তারাই করে যারা কিনা করে।
মান্নত তো তারাই করে যারা কিনা কৃপণতা করে। আল্লাহ যদি দেখবেন কারো যখন বিপদ দিয়ে দেয়, ওই সময় নিয়ত করে আমি একটা খাসি জবাই করে দেব, ঠিক কিনা?
আল্লাহ যদি দেখবেন কারো দিয়ে দেয়, ওই সময় একটা খাসি জবাই করে দেব, আবার 500 টাকা দেব, বিভিন্ন রকমের নিয়ত করে।
আবার নিয়ত করে আমি মসজিদে 500 টাকা দেব, বিভিন্ন রকমের নিয়ত করে। এটার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা, এটার মাধ্যমে যারা কৃপণ তাদের সম্পদগুলো আল্লাহ বের করে নেয়।
এটার মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা, এটার মাধ্যমে যারা তাদের বের করে নেয়।
আর যদি তোমরা মুমিন হয়ে থাকো, আল মুমিনু গিররুন কারীমুন, যারা মুমিন বান্দা হবে তাদের সম্মান থাকবে, আত্মমর্যাদা থাকবে, তারা কিনা সম্পদ দান করবে, দানশীল ব্যক্তি হবে।
আর যদি থাকো, বান্দা হবে তাদের সম্মান থাকবে, মর্যাদা থাকবে, তারা কিনা সম্পদ করবে, ব্যক্তি হবে।
কথা কি বোঝা যায়?
কি বুঝা যায়?
আল মুমিনু গিররুন কারীমুন, মুমিন বান্দা যারা হবে নিজের সম্মান নিয়ে চলবে, আত্মমর্যাদা নিয়ে চলবে, আল্লাহর পথে ব্যয় করবে, নামাজ কালাম পড়বে, সৎ পথে চলবে, সত্য কথা বলবে, মানুষকে সৎ কাজের আদেশ করবে, সমাজটাকে প্রতিষ্ঠিত করবে, নামাজের কথা বলবে, নিজে নিজে আল্লাহওয়ালা হবে না, হক কথার পথে সব সময় থাকবে।
বান্দা যারা হবে নিজের সম্মান নিয়ে চলবে, আত্মমর্যাদা নিয়ে চলবে, আল্লাহর পথে ব্যয় করবে, নামাজ কালাম পড়বে, সৎ পথে চলবে, সত্য কথা বলবে, মানুষকে সৎ কাজের আদেশ করবে, সমাজটাকে প্রতিষ্ঠিত করবে, নামাজের কথা বলবে, হবে না, সব সময় থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর পাপী বান্দা কেমন হবে? নবীজি বলে, ওয়াল ফাজিরু খিব্বুন লাঈমুন। বলেন নাউযুবিল্লাহ। পাপী বান্দা কেমন হয় বান্দা জানো?
কেমন হয় বান্দা জানো?
পাপী বান্দার মনের ভিতরে থাকে প্রতারকতা, ঠিক কিনা?
পাপী বান্দার মনের ভিতরে থাকে প্রতারকতা, ঠিক কিনা?
চিটার হয়, বাটপার হয়, বেঈমান হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, হয় কি হয় না?
চিটার হয়, বাটপার হয়, বেঈমান হয় কি হয় না?
মানুষের জন্য কোনো মায়া নাই, মায়া নাই, দয়াও নাই, সহিংশীলতা নাই।
দয়াও নাই, সহিষ্ণুতা নাই, বড়দেরকে দেখলে সম্মান করে না, সালাম দেয় না।
বড়দেরকে দেখলে সম্মান করে না, কোনোদিনও সালাম দেয় না। পরিবারের মধ্যেও দেখা যায় যে বাটপারি চিটারি থাকে, থাকে কি থাকে না?
পরিবারের মধ্যেও দেখা যায় যে থাকে কি থাকে না?
একজন ব্যক্তি যতই ভালো হোক না কেন, যদি সমাজের কাছে যদি সে খারাপ হয়, ফ্যামিলির কাছে ভালো থেকে কোনো লাভ নাই।
একজন ব্যক্তি যতই ভালো হোক না কেন, যদি সমাজ সে খারাপ হয়, ভালো থেকে কোনো লাভ আছে?
লাভ আছে? ওর মেয়েও যদি মনে করেন বড় আল্লাহর ওলিও হয়, পর্দা করে বাহির হয়, বড় আল্লাহর ওলি যদি হয়, মানুষ যদি বিয়ে করতে যায়, আগে যখন বংশটা খোঁজ করে দেখবে তার বাবা কেমন।
ওর মেয়েও পর্দা করে বাহির হয়, বড় আল্লাহর ওলি হয়, মানুষ বিয়ে করতে যায়, বংশটা তার বাবা কেমন, ওই বাবা হয়, বাটপার হয়, বেঈমান হয়, ওর কথা মানুষের সমাজের দ্বারে দ্বারে যখন পৌঁছে যাবে, ওই মেয়েটাকে বিয়ে করা
ওই বাবা যদি চিটার হয়, বাটপার হয়, বেঈমান হয়, ওর কথা মানুষের সমাজের দ্বারে দ্বারে যখন পৌঁছে যাবে, ওই মেয়েটাকে বিয়ে করা অনেক তাপ ব্যাপার হয়ে যায়। আছে না নাই?
আছে না নাই?
বাপ হলো ডুপ্লিকেট, জুয়া খেলায়, মদ খায়, নানান অশ্লীল কাজ করে, কিন্তু মেয়ে আল্লাহর ওয়ালি পর্দা করে।
বাপ হলো ডুপ্লিকেট, জুয়া খেলায় মদ খায়, নানান অশ্লীল কাজ করে,
মানুষ কিন্তু এটা দেখবে না, মানুষ দেখবে তার বাবা কেমন, তার মা কেমন, বংশ দেখবে।
করে, মানুষ কিন্তু এটা দেখবে না তার বাবা কেমন, তার মা কেমন, বংশ দেখবে।
লিমালিহা ওয়ালি জামালিহি ওয়া লিহাসাবিহি, বংশ দেখে, ধন দেখে, সম্পদ দেখে, সৌন্দর্য দেখে, এই চারটা দেখে তারপর বিয়ে করে।
তারপর বিয়ে।
আমার বলার উদ্দেশ্য হলো এটাই, ব্যক্তির চরিত্র যদি থাকে ভালো, ব্যক্তি যদি প্রতারক না হয়, বেঈমান না হয়, চিটার না হয়, বাটপার না হয়, আল্লাহওয়ালা যদি হয়, মন দিল উজাড় করাওয়ালা ব্যক্তি যদি হয়, এখানে যদি মসজিদের জন্য টাকা চাওয়া হয়, যাদের দিলটা মনটা বড় আছে সবার প্রথমে হাত তুলে বলবে, হুজুর আমি দিতে রাজি আছি, ঠিক কিনা?
আমার উদ্দেশ্য হলো এটাই, যদি থাকে ভালো, না হয়, আল্লাহ যদি হয়, হয়, টাকা চাওয়া হয়, সবার প্রথমে হাত তুলে বলবে, রাজি আছি, ঠিক কিনা?
আমি যদি বলি 500 টাকা লাগবে মসজিদের জন্য, কে কে দিতে পারবেন হাত তোলেন?
500 টাকা লাগবে মসজিদের জন্য, পারবেন হাত তোলেন।
আল্লাহর নবী বলে, বান্দা যদি মুমিন হয়ে থাকে, বান্দা যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, যদি সম্পদ থাকে, লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতি, আল্লাহর নবী বলে যতটুকু পরিমাণ সম্পদ দেওয়া হয়েছে, যেই পরিমাণ সম্পদ আল্লাহ দিয়েছে, আল্লাহ তো জানে, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তো মনের খবর জানে, মনের কল্পনাও জানে।
যদি হয়ে থাকে, যদি সম্পদ থাকে, আল্লাহর নবী বলে পরিমাণ সম্পদ দেওয়া হয়েছে, যেই পরিমাণ সম্পদ আল্লাহ দিয়েছে, আল্লাহ তো মনের খবর জানে, কল্পনা জানে, আল্লাহ তোমার কি জানে না নাই, জানে না।
আল্লাহ তোমার কি জানে না সম্পদ কতটুকু আছে না নাই? জানে না? আল্লাহ জানে। ওই পরিমাণ হিসাব নিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করবে।
আল্লাহ জানে পরিমাণ হিসাব নিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করবে।
এই জন্য দুনিয়ার এই জমিনে কৃপণতা করার মতো কোনো সুযোগ নাই, আছে?
এই দুনিয়ার এই জমিনে কৃপণতা করার মতো নাই, আছে?
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ নিজেই বলে, বান্দারে আমি কাউকে সাধ্যের বাইরে কোনো দায়িত্ব চাপাই দেই না।
সাধ্যের বাইরে চাপাই দেই না।
আপনি গ্রামের অনেক গরিব মানুষ, 500 টাকা ইনকাম করেন, মসজিদের জন্য যদি টাকা চাওয়া হয় 5000 চাইতে পারবো?
আপনি গ্রামের মানুষ 500 টাকা ইনকাম করেন, টাকা 1000 চাইতে পারবো, 10,000 আপনি দিতে পারবেন?
10,000 আপনি দিতে পারবেন? আমার জানা আছে আপনার কাছে চাইলে 500 টাকা দিতে পারেন।
আমার জানা আছে 500 টাকা দিতে পারেন।
যদি এটাও যদি না দেন, তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হয়ে গেল আল্লাহ আপনাকে ভালোবাসে না, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট না, আল্লাহ আপনার জন্য কিয়ামতের দিন ওই বিষধর সাপ গলার ভিতরে পেঁচিয়ে দিবে।
যদি এটা এই আয়াত প্রমাণিত হয়ে গেল আল্লাহ আপনাকে ভালোবাসে না, আল্লাহ আপনার আল্লাহ আপনার কিয়ামতের দিন সাপ গলার পিছিয়ে দিবে।
নাউযুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন।
মুহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্য থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম কৃপণতা করা যাবে না।
এই আয়াতের মধ্য থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম করা যাবে না।
আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না, মানুষও ভালোবাসে না, মেয়েও ভালোবাসে না, স্ত্রীও ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, কেউ ভালোবাসে না।
আল্লাহ পছন্দ করে না, মানুষও ভালোবাসে না, মেয়েও ভালোবাসে না, স্ত্রীও ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসে
ভালোবাসে? যার মধ্যে এই স্বভাব পাওয়া যাবে, নবীজি বলে ওই সমাজের মধ্যে ওই ব্যক্তি নিন্দানীয় ব্যক্তি হয়ে যায়।
স্বভাব পাওয়া যাবে। নবীজি বলে ওই সমাজের মধ্যে ওই ব্যক্তি
বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে আমরা আজকে থেকে এই আয়াত দ্বারা প্রমাণিত হলো কৃপণতা করা যাবে না।
তাহলে আমরা আজকে থেকে এই আয়াত দ্বারা প্রমাণিত হলো করা যাবে।
আরেকটা হাদিসে আছে, কিয়ামতের আলামত হলো ইয়াতাকারাবুজ জামান ওয়া ইয়াকুবাতুল আমালু, মানে কিয়ামতের আলামত হলো জামানা নিকটবর্তী হয়ে যাবে, অর্থাৎ কিয়ামত যে আসবে
আরেকটা হাদিসে আছে, কিয়ামতের আলামত হলো জামান ওয়া আমাল, মানে কিয়ামতের আলামত হলো জামানা নিকটবর্তী হয়ে যাবে। কিয়ামত যে আসবে
সময়টা সংকীর্ণ হয়ে যাবে।
সময়টা সংকীর্ণ হয়ে যাবে।
মানুষের কাছে এখন কিন্তু সময়ের কোনো মূল্য নাই, কোথায় যায় যে সময় কোন দিক দিয়ে যায় কোনো বোঝা যায় না, বোঝা যায়?
সময়ের কোনো মূল্য নেই, যায় না, বোঝা যায়।
বোঝা যায় না।
আর বসে থাকলেও যে অটোমেটিকলি টাইম চলে যায়, মানে কিভাবে যায় সে বুঝতেও পারে না, সময়টা কিভাবে পাস স্পেন্ড হয়ে যাচ্ছে, জীবন থেকে চলে যাচ্ছে, কত বছর চলে গেল কোনো হিসাব নেই।
অটোমেটিকলি টাইম চলে যায়, কিভাবে যায় বুঝতেও পারে না, সময়টা কিভাবে জীবন থেকে চলে যাচ্ছে, কত বছর চলে গেল কোনো হিসাব নেই।
একসময় বুঝতে পারবেন কি রে কী করলাম জীবনে, এত তাড়াতাড়ি আমি বৃদ্ধ হয়ে গেলাম, কি করলাম জীবনে।
সময় বুঝতে পারবেন কি রে কি করলাম জীবনে, তাড়াতাড়ি আমি বৃদ্ধ হয়ে গেলাম, কি করলাম জীবনে।
তো তার মধ্য থেকে একটা কিয়ামতের আলামত হলো ওয়াইল কাশুহ, অর্থাৎ কৃপণতা প্রকাশ পাবে, মানুষ কৃপণ হয়ে যাবে, মানুষ টাকা দিতে চাইবে না, মানুষ শুধু অপশন করবে, কাকে দেবো টাকা, মসজিদে তো দেবো বুঝলাম, নানান অপশন দেখাবে, বাট সে নিজে কখনো দান করবে না, অ্যাভয়েড করে চলবে যেটাকে বলা হয়।
তার মধ্যে থেকে একটা কিয়ামতের আলামত হলো কৃপণতা প্রকাশ পাবে, মানুষ কৃপণ হয়ে যাবে, মানুষ টাকা দিতে চাইবে না, মানুষ শুধু অপশন করবে, কাকে দেবো টাকা, তো দেবো, নানান অপশন দেখাবে, সে নিজে কখনো দান করবে না, অ্যাভয়েড করে চলবে যেটাকে বলা হয়।
তো কিয়ামতের আলামতের মধ্য থেকে আমরা বুঝলাম কৃপণতা ছড়িয়ে পড়বে।
তো কিয়ামতের আলামতের মধ্যে থেকে আমরা বুঝলাম কৃপণতা ছড়িয়ে পড়বে।
তো আমাদের গ্রামে বা আপনাদের গ্রামে কৃপণতা এরকম মনে হয় কম আছে?
আমাদের গ্রামে বা আপনাদের গ্রামে কৃপণতা এরকম অনেক কম আছে?
এদিকে কৃপণতা আছে?
কৃপণতা আছে?
সব জায়গায় আছে কম বেশি, আবার অনেক জায়গায় নাইও।
সব জায়গায় আছে কম বেশি, আবার অনেক জায়গায় নাই।
দেখা যায় মসজিদের জন্য যে কোনো কাজের জন্য যখন একটু বলা হয়, টাচ দেওয়া হয়, দিয়ে দেয়, আল্লাহর বান্দা দিয়ে দেয়।
দেখা যায় যে কোনো কাজের জন্য টাচ দেওয়া হয়, আল্লাহর বান্দা দিয়ে দেয়।
স্পেশালিভাবে আমি ঢাকা শহরে দেখছি, যে কোনো কিছু কেউ যদি না দেয়, দেওয়ার মতো বান্দা একজনই আছে, আছে না নাই?
স্পেশালি ভাবে আমি ঢাকা শহরে যে কোনো কিছু কেউ যদি না দেয়, দেওয়ার মতো বান্দা একজনই আছে না নাই?
এই গ্রামেও আছে, আছে না?
এই গ্রামেও আছে, আছে না?
যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে একটা জিনিস লাগবে, আল্লাহ এরকম সম্পদশালী ব্যক্তি গ্রামে রাখছে কি রাখছে না?
যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে জিনিস লাগবে, আল্লাহ এরকম সম্পদ রাখছে কি রাখছে না?
অবশ্যই আছে, কিন্তু অনেকে আছে দেয় না।
অবশ্যই আছে, কিন্তু অনেকে আছে দেয় না।
এরকম অভিযোগ আমি অনেক জায়গায় পাইছি, কৃপণতা অনেক ছড়িয়ে পড়ছে।
এরকম অভিযোগ আমি অনেক জায়গায় পাইছি, কৃপণতা অনেক ছড়িয়ে পড়ছে।
গ্রামের মানুষ অনেক কৃপণ হয়, অনেক নিচু মন মানসিকতা হয়।
গ্রামের মানুষ অনেক কৃপণ হয়, নিচু মন মানসিকতা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসেই বলছে, তো মরুভূমি এলাকা বলতে বুঝাইছি, বা এখানে আবার হাদিসের ভিতরে ব্যাখ্যায় আনছি গ্রামের লোক যারা গ্রামে বসবাস করে এদের মন মানসিকতা, এদের চিন্তা চেতনা অনেক স্মল, অনেক ছোট হয়।
এক হাদিসেই বলছে, মরুভূমি এলাকা বলতে বুঝাইছি, বা এখানে আবার হাদিসের গ্রামে গ্রামে বসবাস করে এদের মন মানসিকতা, এদের চিন্তা চেতনা অনেক স্মল, অনেক ছোট হয়।
এই জন্য দেখবেন যাদের টাকা পয়সা একটু হয় গ্রামে থাকে না, থাকে এই পরিবেশে থাকবো, গ্রামে মানুষ থাকে।
এই জন্য দেখবেন টাকা পয়সা হয় গ্রামে থাকে, এই পরিবেশে থাকবো, গ্রামে মানুষ থাকে।